ফুড সেফটি এবং স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধি দলের আচমকা হানা। আলিপুরদুয়ার জেলার বারোবিশায় বৃহস্পতিবার দুপুরবেলা নাগাদ ফুড সেফটি এবং স্বাস্থ্য দপ্তরের একটি প্রতিনিধি দলের আচমকা হানা। এদিন মূলত বারোবিশার উচ্চ বিদ্যালয়ের 100 মিটারের মধ্যে থাকা ফুটপাত সহ অন্যান্য দোকানগুলোতে অভিযান চালিয়ে জরিমানা করে। সঙ্গে বারোবিশা ফাঁড়ির পুলিশকে সাথে নিয়ে দোকানে খোঁজাখুঁজি করে তামাকজাত দ্রব্য এবং প্যাকেটজাত খাবারের জিনিসের মেয়াদ উত্তীর্ণ হয়েছে কিনা তা পরীক্ষা করেন তারা। জরিমানা করা হয় একটি গালামাল দোকানের মালিককে। এদিন কিছু ফুচকার দোকানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার নিদান দেন তারা। এছাড়াও বেশ কয়েকটি মিষ্টির দোকানে হানা দেয় প্রতিনিধি দলটি। স্কুলের সামনের বেশ কয়েকটি পান দোকানের মালিককে তামাকজাত দ্রব্য রাখার দায়ে জরিমানা করেন প্রতিনিধি দলে থাকা টোবাকো কন্ট্রোল সেলের আধিকারিকেরা।
দোকানে আপনারা দেখলেন, ফাইন করলেন, ঠিক কি কারণে করলেন?
হ্যাঁ, এটা কোটপা একটা ফাইন করেছি। তা স্কুলের পাশে 100 মিটারের মধ্যে যে সমস্ত দোকানে তামাকজাত দ্রব্য থাকবে, হ্যাঁ, সেটা কোটপা অ্যাক্টে তাদের ফাইন করা হয় এবং যিনি গুটখার যে জর্দাটা দেয় সে সমস্ত সিজ করা হয়। এটাই করা হয়েছে। আজকে বেশ কয়েকটা দোকানে করা হলো। হ্যাঁ, এর আগেও করেছি কিছু কিছু দোকানে, আজকে থার্ড টাইম করেছি। ফলে তাদেরকে একটু বেশি করে করেছে এবং ব্যবসায়ী সমিতির লোকজন এসেছিলো, সবাই কথা দিয়েছে তারা আর রাখবে না, সেই শর্তে তাদের জিনিসপত্র সব সিজ করা হয়নি।
কোন কোন দপ্তরের লোক আপনারা আছেন?
এখানে স্বাস্থ্য দপ্তর আছে, পুলিশ ডিপার্টমেন্ট আছে, ফুড সেফটি আছে।
মানে বারোবিশার সার্বিক পরিস্থিতি যা কি লক্ষ্য করতে পারে?
বারোবিশা, তবে আগে যেটা দেখেছি আমরা 2018 থেকে কাজ করছি এই টোবাকো কন্ট্রোল, এটা সেই সময়টা যা ছিল তার চেয়ে অনেকটা ডেভেলপ করেছে। এখন যে সমস্ত দোকানে গেলাম তার মধ্যে প্রায় ওই 60% দোকানেই পাইনি, আর 40% আছে, সেটাও হয়তো আস্তে আস্তে এরকম এই কোটপা অ্যাক্ট যদি লাগাতার চলে, মানে চালু করা হয়, তাহলে সেটা আগামীতে একদম নির্মূল করা যাবে বারোবিশাটাকে আমাদের।
তা আপনারা ফুচকার দোকানে গেলেন, মিষ্টির দোকানে গেলেন, ঠিক একটু যদি বলতেন ব্যাপারটা।
হ্যাঁ, এবার মিষ্টির দোকান হচ্ছে খাদ্য সামগ্রী, সেখানে তাদের ফুড লাইসেন্স বা রেজিস্ট্রেশন আছে কি না এবং খাবারের গুণগত মান তারা ঠিকমতো হাইজিন মেনটেন্যান্স করছে কি না, সেটা দেখার জন্য আমরা ভিজিট করেছি।
আপনার নাম এবং কোন দপ্তর?
আমার নাম সঞ্জীব কুমার সরকার, আমি টোবাকো কন্ট্রোল সেলের।
দেখলো অরিজিনাল তেঁতুল আছে কি নাই, হাতে দেখলো, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আমাকে বললো অফিসে যাইতে, একটা সার্টিফিকেট দিবে, আমাদের কোনো গাড়ি ভাড়া লাগবে না।
কি সার্টিফিকেট?
গাড়ি।
কি সার্টিফিকেট দেবে ওটা বলতে পারলাম না।
কারা তারা?
হ্যাঁ, ওই যে অফিস থেকে আসছিল আলিপুর,
কারা আসছিল?
আচ্ছা আচ্ছা, কি বললো এছাড়া কি বললো আর?
এছাড়া আর কিছু বলে
কোন রকম ফাইন টাইন করেছে আপনাকে?
না। ফাইন টাইন
মানে একটা মানে লাইসেন্সের মতো বানাতে বলেছে তাই তো, ব্যবসা করার জন্য?
হ্যাঁ,
আর বিধিনিষেধ কি কি বললো যে ফুচকা বিক্রি করতে গেলে কি করতে হবে আর?
তোমরা অরিজিনাল জিনিস খাওয়াইতে হবে, ঠিক আছে, অরিজিনাল জিনিস খাওয়াইতে হবে।
আচ্ছা,
তারপরে কোনো দোকানে জানি কোনো ভেজাল না থাকে। তারপরে মশলা টশলা সব পরিষ্কার রাখতে হবে, পরিষ্কার রেখে তুমি খাওয়াবা।
Bureau NEWS, ABN24x7, Alipurduar.